দেওঘর জংশন থেকে আপনাদের স্বাগত। আজকে জার্নি করব 13046 দেওঘর হাওড়া ময়ূরাক্ষী এক্সপ্রেসে। তবে হাওড়া পর্যন্ত আমি জার্নি করব না, আমি জার্নি করব রামপুরহাট পর্যন্ত। স্টেশন একেবারে ফাঁকা, এখন সময় 2:40-45 হবে। আমাদের ট্রেনের টাইম 3:15-তে।
यात्रीगण कृपया ध्यान दें, Train number 13046 Mayurakshi Express Deoghar junction से चलकर हावड़ा को जाने वाली 3 नंबर प्लेटफॉर्म पर खड़ी है।
Mayurakshi এক্সপ্রেস দাঁড়িয়ে আছে।
यह गाड़ी घोरमारा, बासुकीनाथ, दुमका, रामपुरहाट।
প্ল্যাটফর্ম একেবারে ফাঁকা। মন্দিরের আদলে তৈরি Deoghar station বিল্ডিং কিছুটা দেখা যাচ্ছে। সামনের কোচটা D2 আর আমার রয়েছে এই D1-এ, সিট নাম্বার 67। কোচের ভিতরটা আপনাদের একটু দেখাই। দুদিকে তিনজন করে বসার সিট আর বাঙ্কে লাগেজ রাখার ব্যবস্থা রয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কোচটা। টয়লেট বেশ ভালোই পরিষ্কার আছে। ট্রেন ছাড়লো 3:18-তে, 3 মিনিট লেটে। ওপাশে দেওঘর জসিডি শ্রাবণী মেলা মেমু স্পেশাল দাঁড়িয়ে আছে। দেওঘর জংশন থেকে বাঁদিকে একটা লাইন চলে গেছে ভাগলপুর লাইন। আমাদের লাইনটা জসিডি দুমকা রামপুরহাট লাইন, এটা সিঙ্গেল লাইন। এই শ্রাবণ মাসে বিহার ঝাড়খণ্ডের অন্যান্য ট্রেনগুলোতে প্রচণ্ড ভিড় হচ্ছে। আমাদের এই ট্রেনটায় ভিড় অনেক কম, কারণ বেশিরভাগ প্যাসেঞ্জার ঝাড়খণ্ড এবং বিহারের। আর আমাদের এই ট্রেনটা কয়েকটা স্টেশন পরেই ঝাড়খণ্ড ছেড়ে পশ্চিমবঙ্গে ঢুকবে।
বাবা বৈদ্যনাথ ধামে জল ঢেলে অনেকেই যাচ্ছেন বাবা বাসুকিনাথ মন্দিরে। ওনারা এই ট্রেনে শুয়ে আছেন। হাওড়া পর্যন্ত এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ে টিকিট 130 টাকা, আর আমার রামপুরহাট পর্যন্ত টিকিট লেগেছে 75 টাকা সেকেন্ড সিটিংয়ে। ব্রিজের উপর যে প্যান্ডেল দেখছেন, এই প্যান্ডেল করা হয়েছে বাবাধাম যাত্রীদের বিশ্রামের জন্য। এই ব্রিজের উপর দিয়েই একটু আগে আমি দেওঘর স্টেশনে এসেছি। মোহনপুর স্কিপ করছি। এই ট্রেনে দুটো সেকেন্ড সিটিং, একটা লেডিস কোচ এবং 8টা জেনারেল কোচ রয়েছে। শ্রাবণ মাসের জন্য দেওঘরের সমস্ত রাস্তা এরকম আলো দিয়ে সাজানো হয়েছে। আসছে এই ট্রেনের প্রথম হল্ট ঘোরমারা স্টেশন। ঘোরমারা এই লাইনে দেওঘর জেলার শেষ স্টেশন। পরের স্টেশন থেকে দুমকা জেলা। ঘোরমারা দেওঘরের প্যারা সন্দেশের জন্য বিখ্যাত। স্টেশনের বাঁপাশে মেন রাস্তায় রয়েছে ঘোরমারার বিশাল পেড়া মার্কেট। রাতের আলো আধারিতে স্টেশনটা দেখতে ভারী সুন্দর লাগছে। 1 মিনিটের হল্ট ছিল এখানে।
অনেকেই বৈদ্যনাথ ধামে জল ঢালার পর এই রাস্তা ধরেই হেঁটে বাসুকিনাথ যায়। আসছে বাসুকিনাথ স্টেশন। বেশ ভালো ভিড় রয়েছে স্টেশনে। ডান পাশের প্ল্যাটফর্মে কত ভিড় দেখুন। বাবা বাসুকিনাথে জল ঢালার পর সকলেই এই ট্রেনটা ধরেই বাড়ি ফিরবেন। এটা 13319 Dumka Ranchi intercity express. 17ই অক্টোবর 2001 সালে এই ট্রেনটা চালু করা হয়। আমাদের পরের হল্ট দুমকা থেকে এই ট্রেনটা ছেড়ে আসছে। স্টেশনের এই পাশ থেকে বেরিয়ে কাছেই রয়েছে বাসুকিনাথ মন্দির। এনারা এখন যাচ্ছেন বাসুকিনাথ মন্দিরে। এই বাসুকিনাথ স্টেশনটা পড়েছে ঝাড়খণ্ডের দুমকা জেলায়। এখানে আমাদের এই ট্রেনে যাত্রী খুব একটা উঠতে দেখলাম না। ট্রেন 2 মিনিট লেটে 3:48-এ বাসুকিনাথ ঢুকেছে। এখানে 1 মিনিটের হল্ট ছিল, কিন্তু ছাড়লো 5 মিনিট পরে।
দূরে যে আলো দেখা যাচ্ছে ওইখানেই রয়েছে বাসুকিনাথ মন্দির। জামা স্টেশন স্কিপ করছে। আসছে দুমকা স্টেশন। দুমকা ঝাড়খণ্ড রাজ্যের উপরাজধানী। দুমকাতে রয়েছে ময়ূরাক্ষী নদীর উপর মেসেঞ্জার ড্যাম। মেসেঞ্জার ড্যামে বোটিংয়েরও ব্যবস্থা আছে। রয়েছে শিব পাহাড়, নকটি হিল পার্ক এবং পিকনিক স্পট। দুমকাতে কয়লা এবং পাথরের খাদান রয়েছে বেশ কয়েকটা। ট্রেন ঢুকলো 4:09, 5 মিনিট লেটে। ট্রেন খুব ভালো চলছে, যার জন্য লেটটা বাড়তে দিচ্ছে না, মেকআপ করে দিচ্ছে। এই দুমকা পর্যন্ত এতক্ষণ ছিল আসানসোল ডিভিশন, এর পরের স্টেশন থেকে হাওড়া ডিভিশন। এখানেও 2 মিনিট হল্ট ছিল, কিন্তু মিনিট চারেক দাঁড়ালো।
चलो ना उधर वो उतर जाएंगे।
Mayurakshi Express এর আগে হাওড়া থেকে দুমকা পর্যন্ত চলতো, তারও আগে চলতো রামপুরহাট পর্যন্ত, আর এখন তো দেওঘর পর্যন্ত করেই দিয়েছে। এই ট্রেনটা চালু করা হয়েছিল 26শে জানুয়ারি 1984 সালে। খাদান এলাকা তো, ডাম্পার গাড়ি ওই জন্য খুব দেখা যাচ্ছে।
আসছে অম্বাজোড়া শিকারিপাড়া স্টেশন। এখানেও বেশ কয়েকটা কয়লা এবং পাথরের খাদান রয়েছে। অন্ধকারে কেমন লাগছে আপনাদের এই স্টেশনটা? ছাড়লো ট্রেন। অন্ধকারে নিচে গাড়িটার শুধু হেডলাইট দেখা যাচ্ছে। এখন 4:30, একটু বাদেই ভোরের আলো ফুটবে। মেঘলা ভোরের আকাশ। এখন সময় 4:40। শিকারিপাড়ার পর থেকে ট্রেন বেশ ভালো টানছে। ভোরবেলা একমাত্র ট্রেন থেকেই এই রকম দৃশ্য দেখা যায়।
আসছে পিনার গড়িয়া স্টেশন। এটাই এই লাইনে ঝাড়খণ্ড রাজ্যের শেষ স্টেশন। পরের স্টেশন আদলপাহাড়ি থেকে পশ্চিমবঙ্গের বীরভূম জেলা। প্ল্যাটফর্ম ডান পাশে পড়েছে। স্টেশনের এই ডান পাশে রয়েছে প্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরময় গ্রাম মলুটি। বাজ বসন্ত সাম্রাজ্যের রাজত্বকালে ওই গ্রামে বহু মন্দির তৈরি হয়েছিল। তার মধ্যে সবথেকে জনপ্রিয় মন্দির মৌলিক্ষা মাতার মন্দির। এরপর আমাদের ট্রেন দাঁড়াবে রামপুরহাট জংশনে। আমরা ঢুকে পড়েছি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায়। ভোরের আলোতে গ্রাম বাংলাকে দেখি আর আপনাদেরও দেখাই।
পুরো ডান দিকে বাঁক নিয়ে ট্রেন ঢুকছে রামপুরহাটের দিকে। ওপাশে যে লাইনটা দেখা যাচ্ছে ওই লাইনটা নিউ জলপাইগুড়ি, সাহেবগঞ্জ এবং আজিমগঞ্জ বিভিন্ন দিক থেকে এসে ঢুকছে রামপুরহাট জংশনে। এই ক্রসিংটার জন্যই আমাদের দাঁড় করিয়ে দিয়েছে। এখান থেকেই আমাদের ট্রেন ঢুকলো মেন লাইনে। আসছে আমার এই জার্নির ট্রেন থেকে নামার station Rampurhat junction. Right time 5:15-তে train ঢুকলো রামপুরহাট জংশনে। প্রায় রাত জেগেই চেষ্টা করলাম আপনাদের এই পর্যন্ত দেখানোর জন্য।
রাত থেকে ভোরের এই জার্নিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, ভালো লাগবে। ভালো থাকবেন।